গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা এই গাড়ির আওয়াজটা প্লিজ ইগনোর করো, কারণ রাস্তার পাশে বাড়ি তো খুব গাড়ির আওয়াজ হয়। তো দেখো রাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমি যাচ্ছি বাড়িতে। হ্যাঁ, আবারও বাড়ি যাচ্ছি। আমি যখন ভিডিও করা প্রথম শুরু করি তখন আমি বাবার ক্যানিংয়ের বাড়িতে ছিলাম, ওখান থেকে এখন কালীঘাটের বাড়িতে আছি। আর এখন হাজব্যান্ডের সাথে যাচ্ছি আমি হাজব্যান্ডের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো আমাকে শ্বশুরবাড়িতে মাঝে মধ্যেই যেতে হয়। তো কিছু ছোটোখাটো তার কারণ আছে, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে পরে শেয়ার করব বা সেগুলো ভিডিও আমি শেয়ার করব। তো দেখো ছোটোখাটো কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম ভিডিওর। তো এই ভিডিওটা করা জানো তো বেশ কিছুদিন আগেরই, তো এখন আমি সময় পেয়েছি এই ভিডিওগুলো আপলোড করার জন্য তোমাদের কাছে। তো এগুলোর অনেকগুলো কাজ থাকে, তোমরা যারা এই ভিডিও করো জানো যে এডিটিং থাকে, ভয়েস ওভার থাকে। আমি ছোট বাচ্চা সংসার সামলে মানে দিনের দিনের ভিডিও আপলোড করে উঠতে পারি না, জানো তো। তো আশা করব তোমরা সবাই সাথে থাকবে, পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে ফলো করে দিও, সুন্দর সুন্দর কমেন্ট করো আর লাইক শেয়ারও করে দিও। আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি। একে অপরের পাশে না থাকলে আমরা কেউই আগাতে পারবো না। তো দেখো আমি বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি, সরসুনা দিয়ে ভিতরে চলে এলাম। তো এবারে তোমাদের একটা কথা বলি, এইখানে আমাদের পাশাপাশি আমাদের সবারই বাড়ি সরসুনা দিয়ে ঢুকে গেলে এখানে আমার পিসির ছেলে মানে দাদার ফ্ল্যাট আছে এখানে। তারপরে এখানে আমার পিসির মেয়ে, বড় পিসির মেয়েরও এখানে বিয়ে হয়েছে, ছোটো পিসির বাড়ি এখানে। দেখো ভিডিওতে যে লেখাগুলো দেখাচ্ছি সেইখানে সেইখানে এখানে আমার ছোটো পিসির বাড়ি। তো আমরা এই দশ পনেরো মিনিটের দূরত্বে বাইকে গেলে দশ পনেরো মিনিটের দূরত্বে আমরা সবাই এখানে থাকি। তো বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। এই যে বাঁ দিক দিয়ে রাস্তা দিয়ে গেলে এটাই আমাদের বাড়ি। তো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।